এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। দেখেন কত অসাধারণ এই সমুদ্র সৈকতটি। এখানকার পানি অনেক স্বচ্ছ এবং অনেক সুন্দর। দেখেন কত মানুষ এইখানে ঘুরতে আসছে, অনেক মজা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউ, কত সুন্দর। আর একটু পরে সূর্য ডুববে এরকম টাইমে। এই যে দেখেন একটু পর দেখতে পাচ্ছেন আপনারা সূর্যটা ডুবছে। অনেকে সূর্য ডোবা দেখছে। এইখান থেকে সূর্য ডোবাটা অনেক সুন্দর দেখা যায়, এই কারণে অনেকেই এইখানে এই সময়টায় আসে। দেখেন সবার হাতেই ক্যামেরা, সবাই এই সূর্য ডোবার মুহূর্তটা তুলছে, স্মৃতিবদ্ধ করছে। আর এই আকাশটি কত সুন্দর আর পানিগুলা কি সুন্দর লাগছে দেখছেন। এর ভিতরে একটা ছোট্ট নৌকা চলে যাচ্ছে, নৌকাটি যাচ্ছে অনেক সুন্দরভাবে। আসলে এত ছোট নৌকায় আমরা যেতে হয়তো ভয় পাবো, কিন্তু দেখেন এরা যাচ্ছে, কিন্তু তাদের কোনো ভয় লাগছে না। কত সুন্দর। এই যে এটা হচ্ছে দুপুর বেলার ভিউ। দেখেন এই সময়টাতে আকাশটা একদম সাদা। দেখেন কত ভাইয়ারা এখানে মজা করতেছে, অনেকে আসছে পিকনিক করতে, অনেকে অনেক কারণে আসে, কেউ বউ নিয়ে ঘুরতে আসে, অনেক ফ্রেন্ডার সাথে আসে, অনেকে মজা করতে আসে। এই যে এইখানে পানির স্রোতটা এসে পায়ের সাথে কিভাবে লাগছে। আসলেই এই জায়গাটা অসম্ভব সুন্দর। আপনারা আসবেন ও সামনে থেকে উপভোগ করার চেষ্টা করবেন, দেখবেন যে সত্যিই অনেক ভালো লাগছে। দেখেন পানির স্রোতগুলা কি সুন্দর ফেনা ফেনা হয়ে আসছে। এই যে আমার ভাইয়ের পায়ের সাথে বাজছে এসে, অনেক সুন্দর লাগছে। কক্সবাজার মানেই অনেক সুন্দর জায়গা। আর কক্সবাজারে আসলে আপনাদের সত্যিই এখানকার অসম্ভব সৌন্দর্যর মায়ায় পড়ে যাবেন, এইখান থেকে যেতে ইচ্ছা করবে না। আসলেই আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এইসব জায়গাগুলোতে আসলেই বোঝা যায়। যেমন কক্সবাজার, বান্দরবন, এইসব জায়গাগুলো অসম্ভব সুন্দর। এই যে মিরিঞ্জা ভ্যালি, এটা।